বাড়িতে মাঝে মধ্যে ব্রয়লার এর মুরগী আনে, আর ব্রয়লার এর মুরগির মধ্যে যে সারি মাংসগুলো থাকে এগুলো খেতে একদমই ভালো লাগে না আমার। তাই মাঝে মধ্যে এই সারি মাংসগুলো দিয়ে পিঠা বানাই। প্রথমে মাংসটা ভালো করে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, একটু পরিমাণ হলুদও দিয়েছি। এরপরে আমার শাশুড়ি মা একটা গামলার মধ্যে এই মাংসটা ছেঁচে নিচ্ছে।
মাংসটা ছেঁচা হয়ে গেলেই সব ধরনের মশলা মাংসের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিবে।
এখানে কিন্তু অর্ধেক পরিমাণ পেঁয়াজ কেটে দিয়েছে কুচি কুচি করে। একদিকে চুলায় মাংস ভাজতেছিলাম, আরেকদিকে তো আটা খুলছিলাম। আমি তো আটা খুলতে পারি না, আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম চালের গুঁড়ি দিয়ে আমাকে একটু আটা খুলিয়ে দেন, আমি একাই পিঠা বানাবো। এই মাংস পিঠা বানাতে আমি খুবই পছন্দ করি, সাথে খেতেও অনেক বেশি পছন্দ করি। এরপরে অনেক ভালো করে আটাটা মথে নিলাম। তার আগে চলুন আপনাদের সাথে কিছু কথা বলে নেই। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন, আপু আপনার চুল এত ছোট ছোট কেন, এত কিছু চুলে ইউজ করেন, আর চুল এত কার্লি তারপরেও কেন চুল স্ট্রেট করতেছেন না? বাবু হওয়ার পরে আমার চুলের অবস্থা এমন হয়েছিল, আপনারা দেখলেও তো ভয় পেয়ে যাবেন। চুল স্ট্রেট করতে করতে তো আমার সব চুল পড়ে গিয়েছিল, একদম চান্দিটা ফাঁকা হয়ে গিয়েছিল। এই যে দেখেন আমার আগের ছবি, চান্দি পোড়া দেখা যাচ্ছে। এরপরে চুলের যত্ন নিয়ে চুলটা একটু লং করেছিলাম। চুল স্ট্রেট করার পরে আমার উপরের চুলগুলো একদম কার্লি হয়ে গিয়েছিল আর নিচের চুলগুলো স্ট্রেটই ছিল, যার কারণে দেখতে একদমই বাজে লাগতো। তাই আমি নিচে থেকে আমার সম্পূর্ণ স্ট্রেট চুলগুলো কেটে ফেলেছি। এখন আমি আমার চুলগুলো আবার নতুন করে যত্ন নিচ্ছি। আমার চুলগুলো দেখলেই বুঝতে পারবেন আমার চুল আগের থেকে কতটা ঘন হয়েছে। আমি কিন্তু সবসময় Nila Fashion Collection-এর অয়েল এবং হেয়ার প্যাকটা ইউজ করে থাকি। যাদের চুল স্ট্রেট করতে করতে চুল নষ্ট হয়ে গিয়েছে এবং চুল পড়ে যাচ্ছে এবং চুলের আগা ফেটে গিয়েছে, চুল লম্বা হচ্ছে না, তারা কিন্তু চাইলে এই তেল এবং হেয়ার প্যাকটা ইউজ করতে পারেন। এই তেল এবং হেয়ার প্যাকটা অনেক বেশি ভালো, চুলের জন্য অনেক বেশি উপকারী। আমার চুল তো অনেক ঘন হয়েছে, এখন শুধু চুলগুলো লম্বা হওয়ার অপেক্ষায় আছি। এই তেল এবং হেয়ার প্যাকটা আপনারা পেয়ে যাবেন Nila Fashion Collection page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তেলটার মধ্যে তিল, কালোজিরা, মেথি আরো অনেক ধরনের উপাদান মেশানো আছে, যেগুলো কিনা চুলের জন্য অনেক বেশি উপকারী। আমি এই হেয়ার প্যাক এবং অয়েলটা রেগুলার ইউজ করি, যার কারণে আমার চুলটা কিন্তু আগের থেকে ঘন হয়েছে। যাই হোক, এরপরে চলে গেলাম পিঠা বানাতে। এই পিঠাগুলো বানাতে আমার খুবই ভালো লাগে আর আমি কিন্তু অনেক ভালো বানাতে পারি। আমার মতো এই পিঠাগুলো কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। আমার ছেলেটাও অনেক বেশি পছন্দ করে, তাই মাঝে মধ্যে আমি এই পিঠাগুলো বানাই। আমার শাশুড়ি মা আমাকে ছোট ছোট করে রুটি বানিয়ে দিচ্ছিল আর ওইগুলো কেটে কেটে আমি সিঙ্গারার মতো বানিয়ে নিচ্ছিলাম। আমাদের গ্রামে তো বেশিরভাগ বাড়িতেই যখন নতুন জামাই আসে তখন নতুন জামাইদেরকে এই পিঠাগুলো বানিয়ে খাওয়ায়। গ্রামে তো প্রায় সব বাড়িতেই দেশি মোরগ থাকে। ছোটবেলায় দেখতাম যখন বাড়িতে নতুন জামাই আসতো তখন দেশি মোরগ জবাই করে এই মোরগ পিঠা বানিয়ে দিত। তখন আমরা এই পিঠাকে বলতাম মোরগ সংসার পিঠা। সেই ছোটবেলায় আমি আমার দাদিকে বানাতে দেখতাম দেশি মোরগের মাংস সিদ্ধ করে এরপর ঢেকি ছিল, ঢেকিতে পাড় দিয়ে তারপরে এই মাংস পিঠা বানাতো। সেই দিনগুলো খুবই মিস করি আর সেই দিনের পিঠাগুলো আরো বেশি মজা লাগতো খেতে। তখন তো বাড়িতে অনেক মানুষ থাকতো আর সবাইকে একটা একটা করে দিলেও হতো না। আর এখন তো মন চাইলেই পিঠাগুলো বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিই। এদিকে আমার ছেলের কাণ্ড দেখেন, রুটি মেকার দিয়ে কি সুন্দর করে গোল গোল করে রুটি বানিয়ে দিচ্ছে। আগে তো আমার একটু ভয় ছিল, কারণ আগে আমি রুটি বানাতে পারতাম না, যার কারণে এই মাংস পিঠাও বানাতে পারতাম না। এখন আমার কোনো চিন্তা নেই, কারণ এই রুটি মেকারে কি সুন্দর করে রুটি হয় আর এই রুটিগুলো দিয়ে আমি মাংস পিঠা বানাতে পারি। এই রুটি মেকার দিয়ে এত সোজা রুটি বানানো, আমার ছেলেটাও দেখেন কি সুন্দর করে রুটি বানাচ্ছে। এর আগে একটা রুটি মেকারের ভিডিও দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছিল এগুলো এডিট করা, এগুলো এডিট করে বসাইছেন, রুটি মেকারের রুটিগুলো এত সুন্দর হয় না। দেখেন নিজের চোখে দেখেন আমার ছেলেটা কত সুন্দর করে রুটি বানাচ্ছে। ওকে বানাইতে না করতেছিলাম, ও তারপরেও বানাইতেছিল। ও খুবই খুশি হচ্ছিল এরকম গোল গোল রুটি বানিয়ে। আমার শাশুড়ি মা এখানে গোল গোল করে বানিয়ে দিচ্ছিল, আর আমার ছেলেটা দেখেন চাপ দিয়ে দিয়ে রুটিগুলো বানিয়ে দিচ্ছিল। আর এদিকে তো আমি এক হাতে সবগুলো পিঠা বানিয়ে সারতে পারতেছি না। আমার ছেলেটা খুবই আনন্দ পাচ্ছিল এত সুন্দর সুন্দর রুটি বানাতে পেরে। আমার রুটি মেকারের কাগজটা আমার ছেলে ছিঁড়ে ফেলেছে। আমি তো ভেবেছিলাম রুটি হবেই না, কাগজ যখন ছিঁড়ে গিয়েছে। রুটি মেকারের কাগজটা ছেঁড়ার পরেও দেখেন কি সুন্দর রুটি হচ্ছে। আমার ছেলেটা তো একটার পরে একটা রুটি বানাতেই ছিল। ওই দিন তো আপনারা বলেছিলেন আমি এডিট করে বসাইছিলাম, আজকে তো নিজের চোখেই দেখতেছেন আমার ছেলে বানাইতেছে। আজকেও কি বলবেন যে আমি এডিট করে বসাইতেছি? যাই হোক, আপনারা বিশ্বাস করেন আর না করেন সেটা আমার দেখার বিষয় না। তবে আমি শুধু আমার ছেলে রুটি বানানো দেখছিলাম, ও এত বেশি খুশি ছিল রুটিগুলো বানিয়ে। একটু পরেই দেখি ও নিজেই গোল গোল করে এর মধ্যে দিয়ে দিচ্ছে আর ছোট্ট ছোট্ট করে রুটি বানাচ্ছে। ওকে বারবার না করতেছিলাম আর রুটি বানায়ও না, তারপরেও বানাইতেছে। দেখেন ঠিক মতো গোলও করে নাই, তারপরেও চাপ দিয়ে দিয়ে রুটি বানাচ্ছে আর অনেক ছোট্ট ছোট্ট করে রুটি হচ্ছে। ও কি পরিমাণ যে খুশি ছিল আর বলতেছিল দেখো মা আমি কত সুন্দর করে রুটি বানাইছি। এরপরে একটা একটা করে রুটি বানিয়ে আমার হাতে দিচ্ছিল আর আমিও ওকে বলতেছিলাম মাশাআল্লাহ বাবা অনেক সুন্দর রুটি বানিয়েছো। এর কারণে ও আগ্রহ নিয়ে আরো বানাচ্ছিল। যাই হোক, এদিকে তো আমার মাংস পিঠা বানাতে বানাতে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল। পরে আমি তাড়াহুড়ো করে মাংস পিঠাগুলো বানাচ্ছিলাম। এই মাংস পিঠাগুলো কিন্তু অনেকভাবে বানানো যায়। আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে এই মাংস পিঠাগুলো, তাকে খুবই মিস করতেছিলাম। বাড়িতে থাকলে এরকম বানিয়ে বানিয়ে খাওয়াইতাম। এই তো আমার মাংস পিঠা বানানো শেষ। এরপর আমি তেলে ভেজে নিচ্ছি। তেলে একদম মচমচে করে ভেজে নিতে হবে। এরপর আমি সবগুলো ভেজে ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন দু একটা করে ভেজে ভেজে খাবো। এই দেখেন এক পাতিল ভর্তি করে পিঠা বানিয়েছি। এই পিঠাগুলো কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। আমরা কিন্তু এই পিঠাকে মাংস পিঠা, পাকন পিঠা, মোরগ পিঠা আরো অনেক কিছুই বলে থাকি। আপনারা কে কি নামে চিনেন সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। মাংস পিঠা বানানো শেষে অনেকটুকু আটা বেঁচে গিয়েছিল, ওই আটা দিয়ে পরবর্তীতে রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এই রুটিগুলো ভেজে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।